কারণ আমাদের বাংলাদেশের মানুষের গড় হলো সিক্সটি টু সিক্সটি ফাইভ। হ্যাঁ, enough. Now I am seventy four. আল্লাহ কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় মুজিব ভাই সেভেন্টি ফোর প্লাস স্টিল প্রতিদিন রান করেন সকালবেলা, এবং এখন আমরা মুজিব ভাইয়ের চেক আপ, মানে নিয়মিত যে চেক আপ, অর্থাৎ ডায়াবেটিস, প্রেশার, হ্যাঁ এগুলো আছে কিনা সেগুলো আমরা চেক করতে চাই। এবং নিয়মিত হিন্দি গান শুনে তিনি প্রফুল্ল থাকেন। দেখা যাক আজকে কি হয়, চেক করো।
ও six point eight.
Wow, হ্যাঁ, what a standard point. হ্যাঁ,
Quick, quick, quick.
অসাধারণ। এটা হচ্ছে সিক্স পয়েন্ট এইট, মানে ঠিক আছে, মানে ডায়াবেটিস নাই, একটা হয়ে গেল। আরো বাকি আর আর কি কি চেক হবে?
Pressure.
এবার প্রেশার দেখা যাক। আমাদের সবার প্রিয় রফিক ভাই, তিনি এই চন্দ্রিমা উদ্যানে নিয়মিত ভোরবেলায় এই সবাইকে সাপোর্টটি দিয়ে থাকেন। দেখা যাক প্রেশার কেমন। সেভেন্টি ফোরে তো অনেকেই চলে গেছে, আল্লাহ নিয়ে নিয়ে গেছে অনেককেই।
হ্যাঁ, আল্লাহ কাছে হাজার শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন কি সুন্দর, হ্যাঁ, প্রাণবন্ত উচ্ছল তরুণের মতো, হ্যাঁ এই বয়সেও।
হ্যাঁ,
দেখি রফিক সাহেব কি বলেন।
ভালো আছে, একশো বিশ আশি আছে, স্বাভাবিক আছে।
কত?
really I am happy.
একশো বিশ, একশো বিশ বাই আশি। ও my goodness, মানে it's really unbelievable যে একটা সেভেন্টি ফোর প্লাস একজন যুবকের যে এই অবস্থা, এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না।
হ্যাঁ,
তো যে কারণে এই ভিডিওটি করা, আপনারা যারা নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজে অভ্যস্ত নন তাদের জন্য কিছু বলবেন? হে এভারগ্রিন বয়, কিছু বলবেন?
যারা সচেতন তাদের সবারই প্রতিদিন অন্তত এক ঘন্টা হাঁটা এবং ফিজিক্যাল এক্সারসাইজ করা উচিত। কারণ আমাদের বাংলাদেশের মানুষের গড় হলো সিক্সটি টু সিক্সটি ফাইভ। হ্যাঁ, enough. Now I am seventy four. আল্লাহ কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।